কেউ যদি কোরআনুল কারীমের একটি আয়াতের ব্যাখ্যা বোঝার জন্য, তরজমা বোঝার জন্য নিজের ঘর থেকে বের হয়ে যায়, 500 রাকাত নফল নামাজ আদায় করলে যে সওয়াব হতো, আল্লাহ রব্বুল আলামিন সেই সব বান্দার আমলনামায় লিখে দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এই নিয়ে অনেক মতভেদ আলেমদের ভেতরে, কেউ বলে হোক, কেউ বলে হবে না, মানে এক একজন এক এক রকম চিন্তা শুরু করছে। তো উনি কেমন মানুষ আগে শোনেন। মূলত আমরা জানি উনি সুদি ব্যবসায়ী, এই একটা গুণ তো তার খারাপ আছে, তো সব গুণ তো মানুষের খারাপ থাকে না। এবং আল্লাহ পাক যদি তাকে হেদায়েত দান করে অবশ্যই ইসলামের পথে আসবেন, দোয়া করতে হবে আমাদের। এই একটা গুণ ছাড়া বা কিছু গুণ আছে যেগুলো খারাপ, সবার ভেতরেই কিছু না কিছু খারাপ গুণ থাকে। তো শুধু খারাপগুলো আপনারা দেখবেন, ভালোগুলো দেখবেন না। ওনার ভালো গুণও তো আছে। উনি হচ্ছেন একমাত্র বাংলাদেশি যিনি শান্তিতে নোবেল পেয়েছেন। আর পৃথিবীতে জানেন নোবেল পুরস্কার হচ্ছে সবচেয়ে উচ্চমানের এবং সম্মানজনক পুরস্কার পৃথিবীতে। এছাড়াও আরও দুটি পুরস্কার পেয়েছেন যেগুলোও অনেক সম্মানের। পরপর তিনটা পুরস্কার পেয়েছেন, যে তিনটা পুরস্কারের মাধ্যমে গোটা বিশ্বে 12-13 জনের ভেতরে উনি একজন। অলিম্পিকে মতো এমন একটা জায়গায় উনি প্রধান হিসেবে থাকার সুযোগ পেয়েছেন। এছাড়াও দেশের বিভিন্ন রাষ্ট্রে বড় বড় জায়গায় বক্তব্য রাখার সুযোগ পেয়েছেন। উনি এমন ব্যক্তিত্ব যে কোনো সময় যে কোনো মুহূর্তে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র, Algeria, Bosnia, Somalia, Afghan, Iran, Philippine, Europe, America, England, Canada, Russia, Saudi Arab সহ বিভিন্ন দেশের বড় বড় যে প্রধান আছে, রাষ্ট্রনায়ক আছে, ওনাদের সাথে যে কোনো সময় ফোনে কথা বলার যোগ্যতা রাখেন। আপনি পারবেন, আমি পারবো, আপনার আব্বাই পারবে, বাংলাদেশের বড় বড় তো অনেকে আছে, পারবে। তাহলে উনি এখন তো সরকার যে রাত 8টার সময় সম্ভবত শপথ গ্রহণ করবেন। তো যে যে বিরোধিতাই করেন, যে যে কথাই বলেন, ওগুলো বাদ দেন। এখন ওনার যে ভালো গুণগুলো আছে সেগুলোর দিকে তাকান। উনি হচ্ছেন ওই ব্যক্তিত্ব যার বইগুলো অনুসরণ করে, উনি যে বইগুলো লিখেছেন ওগুলো অনুসরণ করে ইসলামের যে অর্থনীতি আছে সেগুলো চলে। বলবেন ওইটা দিয়ে চলে কেমনে? ওইটাই কনভার্ট করে ওনার সেই মতগুলোকে সিস্টেম করে ইসলামে রূপান্তর করা হয়েছে। পৃথিবীতে আছে কিন্তু অনেক দেখা যায় যে খ্রিস্টান আছে বা ভিন্ন ধর্মের মানুষ আছে যারা বিভিন্ন বই লিখছেন, উপকারী জিনিস আছে না ওখানে? অন্য ধর্মের লোক হলেই কি উপকারী জিনিস নাই এমন কি আসলে না।
তো উনি অর্থনৈতিক ক্ষেত্রে অনেক বড় একজন মোস্ট পপুলার ব্যক্তিত্ব। এটা আপনারা বোঝেন না, বা যারা জানবে না তারা বলবেন হুজুর আবার চাপাবাজি শুরু করছে। উনি অর্থনীতি ভালো বোঝেন। আমি ইসলাম, আমি তো অর্থনীতি কিন্তু আমি বুঝি না। আপনারা মনে করেন হুজুর অর্থনীতি খুব ভালো পারে, আসলে তো তা না। অর্থনীতি সম্পর্কে আমি কোনো তেমন ভালো ধারণা নেই, একটু একটু যা আছে ওইটা ভিন্ন। কোরআন পড়াশোনাই হচ্ছে অর্থনীতি নিয়ে, কিভাবে স্বাবলম্বী হতে হয়, কিভাবে অর্থনৈতিক উন্নতি করতে হয়, কিভাবে দেশে অর্থনৈতিক সমৃদ্ধি করতে হয়, কিভাবে একটা পরিবার জিরো থেকে ভালো লেভেলে উঠতে পারে, যে কোনো প্রতিষ্ঠান অর্থনৈতিক দিক দিয়ে কিভাবে স্বাবলম্বী হতে পারে, যে কোনো প্রতিষ্ঠান হোক ওইটা অর্থনৈতিক যে বিষয়টা আছে ওইটা কিভাবে ঘোরে, অর্থনীতির কাঁটাটা কিভাবে ওঠানামা করে, মানুষ দারিদ্র্যের সীমায় কিভাবে পৌঁছে যায় আর ওখান থেকে কিভাবে উঠে যায়, এই সব কিছু সম্পর্কে ওনার গবেষণা আছে। ওনার থিওরিগুলো গবেষণা করে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালিত হয়। তো এই দিক থেকে তো সিস্টেম আছে একটা। তো উনি যদি এখন বর্তমানে বাংলাদেশের অস্থায়ী, উনি তো স্থায়ীভাবে বসে যাচ্ছেন না, অস্থায়ীভাবে সরকার প্রধান হচ্ছেন, তো উনি কি করতে পারবেন? দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে পারবেন। দেশের অর্থনৈতিক অবস্থা এখন পঙ্গু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ব্রিজ, কালভার্ট যত কিছু নির্মাণ করা হয়েছে, যত ভবন নির্মাণ করা হয়েছে, পদ্মা সেতু নির্মাণ করা হয়েছে, বিভিন্ন জায়গায় বৈদ্যুতিক খাতে প্রচুর টাকা খরচ করা হয়েছে। কি মনে হয় এগুলো সবই কি নগদ অর্থ দিয়ে করা হয়েছে? না, বেশিরভাগই বিভিন্ন দেশের কাছ থেকে ঋণ নেওয়া হয়েছে। তো এই ঋণের বোঝা কারা বহন করবে? আমরা, আমাদের কাছ থেকে এগুলো নিবে, নিয়ে তারপরে ঋণের বোঝাগুলো বহন করবে। বর্তমান পরিস্থিতিতে এই 15 বছরে সাবেক যে প্রেসিডেন্ট ছিলেন উনি বর্তমানের প্রায় দেড় দশক, 15 বছর পার হয়ে গেছে সম্ভবত হিসাব করলে, 15.5 বছরের মতো কি 16 বছরের মতো। তাহলে এই যে 15 বছরে যে উনি ছিল, এই 15 বছরের ভেতরে বিভিন্ন সময় যারা বিরোধী দল ছিল, খেপা তো এটা স্বাভাবিক ব্যাপার, মাঝে মধ্যেই তারা খেপে গেছে এবং এই খেপার ফলে বাংলাদেশে অর্থনৈতিক ক্ষতি হয়েছে, এটা স্বাভাবিক হবেই। বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়া হয়েছে বা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে মাঝে মধ্যেই। এই যে এই মুহূর্তে আপনারা এই খবরে জানেনই না, এই মুহূর্তে প্রায় 5,000 কোটি টাকা নষ্ট হয়েছে। আমি কমই বললাম, এর চেয়ে বেশি নষ্ট হয়েছে। সরকারি হিসাব বলে প্রায় 4-5 হাজার কোটি টাকা নষ্ট হয়ে গেছে। এটা কিছু বোঝেন যে 4-5 হাজার কোটি টাকা মানে কি বোঝেন কত টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে?
এবং এই কয়েকদিনে অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো তো জাতীয় সম্পদ। তো এত কিছু যে ক্ষতিগ্রস্ত হলো, এগুলো পূরণ করবেন কিভাবে? ডক্টর ইউনূস উনি যদি হন সমস্যা নাই, কোনো আলেম ওলামা হলে আর একটা ঝামেলা হয়তো, একটা হচ্ছে যে বাইরের দেশ থেকে বলতে জঙ্গিরা গেছে, এইটা ওইটা আমাদের কিন্তু দেখতে পারে না। তো উনি হয়েছে থাক, অর্থনৈতিক দিক দিয়ে সমৃদ্ধ করার ক্ষেত্রে ওনার যে গোটা বিশ্বে একটা পাওয়ার আছে, বিভিন্ন দেশ থেকে অর্থনৈতিক সাহায্য পাবেন। উনি যে কোনো জায়গায় বললে ওনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিবে, দ্বিধাবোধ করবে না, আমার মতো আলেমরে দিবে না। তাহলে যাই হোক, বিভিন্ন গুণ আছে ভালো। এর রাত 8টার সময় তো শপথ গ্রহণ করবেন উনি। উনি তো বাংলাদেশে বর্তমানে এসে হাজির হয়েছেন। যাই হোক, যা বক্তব্য দিয়েছেন ভালো বক্তব্য দিয়েছেন। উনি বলেছেন যে বর্তমানে যতগুলো দল আছে এদের অবস্থা খুবই খারাপ, আমাদের তরুণ প্রজন্মের দিকে তাকাতে হবে। তো তরুণ প্রজন্মের ভেতরে আমি আছি, আপনার ছেলেও তো আছে নাকি, সমস্যা নেই। তো তরুণ সমাজ যারা আছে তারা যদি এই হাল ধরে, তারা যদি বাংলাদেশের এই হাল ধরে, তাহলে সামনের দিকে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। যারা বুড়ো মানুষ আছে এদের অবস্থা তো শেষ। আর বিশেষ করে আমরা সবাই চাই, আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, যে পুরুষরা হচ্ছে নারীদের পরিচালক। আল্লাহ নবী বলেছেন যে নারীরা যদি নেতৃত্ব দেয় ওই দেশে রহমত আসে না। আমরা এ যাবৎ অনেক নারী দেখছি, আমরা সবাই চাই যে কোনো পুরুষ ক্ষমতায় আসুক এবং সে যেন সুপুরুষ হয়, সেটা নিয়মতান্ত্রিকভাবেই হবে। এবং আমরা সবাই চাই যে আল্লাহ পাক এই বাংলাদেশে একটা কোরআনের রাষ্ট্র কায়েম করে দিক। এবং এইটার জন্য আমাদের উচিত হচ্ছে সব আলেম ওলামার ঐক্যবদ্ধ হওয়া। আফগানিস্তানে যখন বিপ্লব শুরু হয় তখন দেখা গেল, যখন মারামারি শুরু হলো, চতুর্দিকে ছোটাছুটি করা শুরু করলো, মানুষেরা জঙ্গলে পালালো। এক পর্যায়ে দেখা গেল জঙ্গলে পালাতে পালাতে জঙ্গল ভর্তি, বিভিন্ন দলের আর মতের মানুষ দিয়ে জঙ্গল ভর্তি। বুঝেন, মানে সরকারি লোকের চাপে সব জঙ্গলে পলাইছে। আমরা আপনারা মতো মানুষ জঙ্গলে যখন পলাইছে, দেখে যে আমরাই মামু খালু ভাইরা, অমুক দলের অমুক অমুক, আমরাই সবাই। বলে এখানে থাইকে আর লাভ নাই, আমরা এতদিন যা মতনৈক্য করছি তোদের দেখতে পারি নাই, তোরা আমাদের দেখতে পারিস নাই, এই যে ভিন্ন ভিন্নভাবে থাকিছি, এইটা আর করা যাবে না, আমরা সবাই একত্রিত হই। তো সবাই যখন একসাথে হয় বের হয়ে আসলো, বের হয়ে যখন মাঠে নামলো, রাস্তায় নামলো, তখন আল্লাহ পাক বিজয় দান করলেন। মা বোনেরা তারা ফুল নিয়ে, কাপড়ের আসলার ভেতরে ফুল নিয়ে সেনাবাহিনী যারা আছে, আর্মি যারা আছে, তাদের মুখের উপর এরকম ফুল ছুঁড়ে দিল আর বলল, আমরা তোমাদেরকে ফুল দিচ্ছি, আমাদেরকে গুলি করে জান্নাতে পাঠায় দাও। গুলি কি করে অত সহজে? দেখছে যে যত মানুষ বের হয়েছে আল্লাহ পাক সেই সময় তাদেরকে বিজয় দান করেছেন। অবশ্য মানুষ তো অসংখ্য মারা গেছিল তখন, কিন্তু বিজয়ে আসছিল।
এই যে ইরানের রাজা শাহ পাহলভী ছিল, উনি মহিলাদেরকে ঘর থেকে বের করছেন, পর্দা প্রথাকে নিষিদ্ধ করছেন, যারা ইসলাম ধর্ম অনুসরণ করে আলেম ওলামাদেরকে কুকুর শুয়োরের সাথে তুলনা করছেন, আলেমদেরকে বাসে উঠতে দিতেন না, বলতেন আলেমরা বাসে ওঠা মানে বাস নষ্ট হয়ে যাওয়া, বিভিন্নভাবে নির্যাতন করছেন। তো এই লোকটা যখন ক্ষমতা হারালো, জনগণের চাপে রোষে, ক্ষমতা কি সারা জীবন থাকে? উনি চিন্তা করছেন থাকবে। যখন ক্ষমতা হারালো তখন কোনো ক্রমে দেশ ছাড়া পালালো। পানামা খাল গেছিল, সেখানে জায়গা কিন্তু দেয় নাই। দেশের বিভিন্ন জায়গায় গেছে, জায়গা দেয় নাই। মিশরের কায়রোর হোটেলে, আপনারা জানেন, মিশরের কায়রোর হোটেলে ওনার নিজের জীবনের শেষ লগ্ন কাটাইছেন, কেউ সাপোর্ট করে নাই, চতুর্দিক থেকে কেউ ওনার কাছে যায় নাই বা রাষ্ট্রীয় কোনো এরকম সাপোর্ট পায় নাই, জানে যে আমরা সাপোর্ট দেওয়ার আমাদের বিরোধী করবো ওই দেশ। তার মানে বুঝতেছেন রাজনৈতিক কীরকম অবস্থা। একজন যখন এই যে এরকম অসহায় হয়ে যায়, কেউ আর তাকে দেখতে পারে না, জানে যে আমরা যত দেখতে যাবো আবার ওরা আমাদের বিরোধিতা আরো করবে, আমাদের দেশের জনগণও আমাদের উপর খেপবে। তো ওই লোকটা অবশেষে কায়রোর হোটেলে নিজের জীবনের শেষ মুহূর্তটা একা একা ফকিরের মতো, মিসকিনের মতো, ভিক্ষুকের মতো কাটাইছে। মৃত্যু মুহূর্তটা খুব কঠিন ছিল। এখনো বর্তমানে পরিস্থিতিটা দেখেন, যখন ক্ষমতা থাকে খুব ভালো থাকে, যখন ক্ষমতা হারায় সব শেষ। এই জন্য ক্ষমতার অপব্যবহার করা যাবে না। এবং বর্তমানে যে পরিস্থিতি, পরবর্তীতে যেন এরকম ফ্যাসিবাদী নোংরা কোনো সরকার প্রতিষ্ঠা হতে না পারে সেদিকেও খেয়াল রাখতে হবে এবং জনগণকে যেন সোচ্চার থাকতে হবে, যেন এইরকম অন্তত অবস্থার যেন তৈরি বাংলাদেশে না হয়। বিশেষ করে পুলিশ ভাইদের ভেতরে কোনো রাজনৈতিক কোয়ালিটি থাকবে না, ওনারা হবেন রাজনীতি মুক্ত, জনগণের জন্য কাজ করবে। আর এখন বর্তমানে বাংলাদেশে সম্ভবত ভার্সিটিগুলোতে ইসলামী রাজনীতি হোক আর যে কোনো রাজনীতি হোক, সম্ভবত ছাত্রদের জন্য রাজনীতি নিষিদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ইতিমধ্যে অনেক জায়গায় নিষিদ্ধ হয়ে গেছে। তো নিষিদ্ধ হলেও সমস্যা নেই, ছাত্ররা ছাত্রদের মতো গড়ে উঠুক এবং তারা প্রতিষ্ঠিত হয়ে তারাও তো এখানে যোগ দিবে, এটা ভিন্ন জিনিস। অথবা বাইরে সে যাই করুক, দলের প্রতি সমর্থন থাকবে, বিভিন্ন জায়গায় কাজ করবে, ওইটা ভিন্ন জিনিস। কিন্তু ক্যাম্পাসের ভেতরে যেন এই অবস্থান না থাকে, একজনে জোর করে হল দখল করে রাখে, আর একজন কি করতে দেন, এই বিভিন্ন সমস্যা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা আরওয়াহিনা মুহাম্মাদ আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান nabi ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মেঘ ময়ূরী পশ্চিমেতে যেও, আমার সালাম নবীর দেশে দিও। রওজা জিয়ারতের আশায় পিয়াসী অন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হুনায়ে ফুল তো বুলবুল কা তারান্নুম ভি না হো, জন্ন দহর মি কলিয়োं का तबस्सुम भी न हो, बलगल उला बिकमालिহি कशफत दुजा बिजमालिহি हसनत जमीउ खिसालिহি সল্লু আলাইহি ওয়া আলিহি। সমস্ত প্রশংসা ওই মহান তাবারক ওয়া তাআলার দরবারে, যিনি আমাদেরকে আজকে এই আলোচনা সবাই কবুল করেছেন। আল্লাহ রসুল বলেছেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হয় সেটা সাধারণ কোনো ময়দান থাকে না, জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। এছাড়াও নবীজি বলেছেন, যখন অনেকগুলো মানুষ একত্রিত হয়ে কোরআনের আলোচনা করে, হাদিসের আলোচনা করা হয়, ওই জায়গায় আল্লাহর রহমত নাজিল হতে থাকে। খুবই ফজিলতপূর্ণ একটি বিষয় কোরআনের আলোচনা শোনা, কোরআন বোঝা। নবীজির প্রতি দরুদ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা বাংলাদেশের কিছু বিষয় নিয়ে আলোচনার পূর্বে আল্লাহ পাক আমাদেরকে কেন পাঠালেন দুনিয়াতে সেই সম্পর্কে আমরা একটু কথা শুনি। আমাদের পাঠানোর উদ্দেশ্য কি? আমাদের জীবনের অস্তিত্বের পেছনের কারণটা কি? কেনই বা আমাদের তৈরি করা হলো? না তৈরি করলেও তো আল্লাহ পারতেন। আল্লাহ পাক সূরা মুলকের 2 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি জীবন আর মৃত্যু তৈরি করেছি পরীক্ষা করার জন্য যে আমলের দিক থেকে তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো। তাহলে পৃথিবী হচ্ছে একটা পরীক্ষার হলের মতো। এখানে যে যত বেশি আমল করবে তার মূল্য তত বেশি। এই জন্য যতদিন পৃথিবীতে আমরা বাঁচি আমলই জিন্দেগি সুন্দর করতে হবে, বেশি বেশি আমল করতে হবে। কিয়ামতের দিন আপনি আমার কাছে আসলেন, আমি কোরআন হাদিস আপনারা শিখাইয়া দিলাম। কোনো পীর সাহেবের কাছে গেলেন, ভালো তো কোরআন হাদিস উনি শিখাইয়া দিলেন, যার কাছেই যান শিখাইয়া দিলেন, এটা ঠিক আছে, উনি তো শিখাইয়াই দিবেন, নামাজ কীভাবে পড়তে শিখাইয়া দিবেন, কিন্তু উনি কিন্তু জান্নাতের সার্টিফিকেট দিতে পারবেন না, উনি কিন্তু আপনারা জান্নাতে নিয়ে যেতে পারবেন না, সম্ভব না। জান্নাতে আপনি আকাম কুকাম জনমের মতো করলেন, তো আমার মতো হুজুর আপনার এটাকে জান্নাতে নিয়ে যাবে, তাই হলো?
মানে ওই একটা আয়াতের ব্যাখ্যা উল্টাপাল্টা অনেকে করে, যারা উল্টাপাল্টা মানুষ তারা এরকম করে, বলে অবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো, মানে কোনো হুজুরকে ধরো, সেই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আমি হই আর যেই হই, বাংলাদেশে যত পীর সাহেব আছে ভালো, কিন্তু বেশিরভাগই ভালো, খারাপ তো আছেই, ইসলামের খেদমতে আছে তারা ভালো, আলেম ওলামা ইসলামের খেদমতে আছে, কিন্তু তারা আপনাকে জান্নাতে নিয়ে যাবে এটা আদৌ সম্ভব না। কিয়ামতের দিন নবীরা পর্যন্ত নিজের চিন্তায় থাকবেন, আপনারে কখন ধরে। এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে অবতাগু ইলাইহিল ওয়াসিলা, আয় আমলে সলেহ, নেক আমল করতে হবে, ভালো ভালো আমল করতে হবে। তাহলে ভালো আমল যদি করেন, সেই আমলের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে নাজাত দান করবেন, এবং সেই আমলের ভেতরে ইখলাস থাকতে হবে। কিয়ামতের দিন হয়তো বলছি, কিয়ামতের দিন একজন আবেদকে বলা হবে জান্নাতে চলে যাও, go to the paradise, go to the Jannah with my mercy, আমার ভালোবাসা, আমার দয়া, এগুলো দিয়ে জান্নাতে চলে যাও। লোকটি বলবে, আল্লাহ আমি তো হজ করেছি, যাকাত দিয়েছি, নামাজ পড়েছি, রোজা করেছি, সারা জীবন কত বন্দিগি করলাম, আমি কেন তোমার দয়া দিয়ে যাব? আমি আমার এই ইবাদত আর বন্দিগি দিয়ে যেতে চাই। আল্লাহ বলবেন, একটাও আমি কবুল করি নাই। তখন লোকটা বলবে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, তোমার দয়া আর ভালোবাসা দিয়ে আমাকে জান্নাতে পৌঁছায় দাও। তাহলে আমল করতে হবে, পাশাপাশি সেই আমলটা যেন ইখলাসের সাথে হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। যদি কোনো আমল ইখলাসের সাথে না হয় তাহলে সেই আমল অবশ্যই কোনো কাজে দিবে না, সেটা নামাজ হোক, রোজা হোক, হজ হোক, যাকাত হোক, যেটাই হোক। তো আমরা বাংলাদেশে বসবাস করি, সেই হিসেবে আমাদের পরিচয় হচ্ছে বাংলাদেশি। এখানে যে ধর্মেরই লোক থাক, যে মতেরই লোক থাক, বাংলাদেশে যে অবস্থারই লোক থাক, সবার প্রতি শ্রদ্ধা রাখতে হবে। এবং এই বিষয়ের উপরে বাংলাদেশের যত আলেম ওলামা আছে প্রায় সবাই, চরমোনাই পীর সাহেব সহ, জামাত ইসলাম বাংলাদেশ সহ, হেফাজতে ইসলাম সহ যত বড় বড় আলেম আছে, তাদের প্রায় একটাই বক্তব্য, আপনাদের সামনে সেগুলো কিছুটা তুলে ধরি যে তারা কি বলেছেন, প্রায় একই সবার।
এক নম্বরে, আলিয়া এবং কওমির মাঝখানে ওয়াল ভেঙে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। মানে কি? মানে দালান কোঠা ভাঙার কথা বলছে, বোঝেন আগে। আলিয়া এবং কওমি মাদ্রাসার ভেতরে যে দ্বন্দ্ব আছে, আলিয়ারা কওমিওয়ালাদের দেখতে পারে না, কওমিওয়ালারা আলিয়াওয়ালাদের দেখতে পারে না। তো এই দুইটা শ্রেণীকে আমাদের এক প্ল্যাটফর্মে আনতে হবে। ওরাও তো মানুষ, আমরাও তো মানুষ, ওরাও পড়াশোনা করে, আমরাও পড়াশোনা করি। বাংলাদেশে আলিয়া মাদ্রাসা থেকে অসংখ্য আলেম তৈরি হয়েছে, এই অবদানকে অস্বীকার করতে পারবে না। সব জায়গায় তো খারাপ মানুষ থাকে, সেটা কওমিতেও থাকতে পারে, আলিয়াতেও থাকতে পারে, আপনার পাঁচটা সন্তান থাকলে তার ভেতরেও একটা থাকতে পারে। এখন মূল বিষয়টা হচ্ছে, যেখানেই একজন পড়াশোনা করুক না কেন, যে প্ল্যাটফর্মে থাকুক না কেন, প্রত্যেক আলেমকে শ্রদ্ধা করতে হবে। এটাই হচ্ছে মূল কথা। সে কওমি হোক আলিয়া হোক, কওমি থেকে অসংখ্য বড় বড় আলেম বের হয়েছে, এটা তো আমরা জানি। এবং কওমি মাদ্রাসায় গ্রামারগুলো অত্যন্ত সুন্দরভাবে পড়ানো হয়। আলিয়া মাদ্রাসা থেকেও তো অনেক বড় বড় আলেম বের হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, উনি আলিয়া মাদ্রাসা থেকে পাস করছেন, তো উনি কি মুফাসসির হতে পারেন নাই? উনি হচ্ছেন জগৎ বিখ্যাত মুফাসসির। বাংলাদেশ সহ গোটা বিশ্বের ভেতরে বাংলা ভাষাভাষী যত মানুষ আছে, তারা যে ওয়াজ করে, এই ওয়াজের ধাঁচ, ওয়াজের প্রথম প্রক্রিয়া শুরু করছে আল্লামা সাইদির তাফসির শুনে শুনে, দেখে দেখে। তার অনুসরণ করা ছাড়া কেউ তাফসির শুরু করে নাই, প্রত্যেকেই ওনাকে অনুসরণ করবেই। তাফসির জগতের উনি হচ্ছেন সম্রাট। এরকম অসংখ্য আলেম আছে। তাহলে আলিয়া এবং কওমি এই দুইটার সমন্বয়ে আমাদের চলা উচিত, কারোর ভেতরে দ্বন্দ্ব রাখা যাবে না। দুই নম্বর, নিজে ভালো কাজ না করে সেটা অন্যকে বলা যাবে না। আমাদের নিজের ভালো কাজ করতে হবে, সেটা অন্যকে বলতে হবে। আর নিজেই ভালো কাজ করি না, অন্যকে বলি। নিজের সুদের ভেতরে আসি, ঘুষের ভেতরে আসি, অন্যদেরকে সেইগুলো বলি, লাভ কি? আপনি নিজে ভালো আমল করেন, সেই কথাটা মানুষে বলেন, তাহলে ফায়দা হবে। আর আপনি বলতেছে না, নিজেই এগুলো করে না, আমাদেরকে বলে, নিজে সুদ খায় অথচ বলে সুদ খায়ও না। তাহলে বুঝতে পারলেন, নিজে অন্যায় করা যাবে না, ভালো ভালো কাজ করতে হবে আর অন্যকে বলতে হবে। তিন নম্বর, মতানৈক্য সৃষ্টি হয় এমন কোনো বক্তব্য বিবৃতি দেয়া যাবে না। এক দলের সাথে আর এক দলের মারামারি লেগে যায় এমন কোনো বক্তব্য, এমন কোনো বিবৃতি দেয়া যাবে না। আপনি হুট করে বের হয়ে যায় বলবেন, আমি যে দল করি এইটাই সব, আর সব দল বাতিল, এটা কেমন কথা? সবার প্রতি একটা অন্যরকম সিস্টেম তৈরি করা দরকার, সবাইকে সমানভাবে দেখা দরকার, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা থাকা দরকার।
এরপরে 4 নম্বর, অন্যের মত ও চিন্তাকে সম্মান প্রদর্শন করা। অন্যের যে কোনো মতকে সম্মান করতে হবে, অন্যের যে কোনো কথাকে সম্মান করতে হবে, সেটা যেই বলুক না কেন। কোরআন সুন্নাহর আলোকে যেই আলেমের কথা ভালো লাগে আপনি সেইটাই মানেন। আমি তো বলি না যে আমার কথা মানতে হবে। কোরআন সুন্নাহর আলোকে যার কথা ভালো লাগবে তার কথাই মানবেন। সারা বিশ্বে যত আলেম আছে বড় বড়, প্রত্যেকেই নিজ নিজ জায়গায় যোগ্যতা সম্পূর্ণ কথাই বলেন এবং কোরআন সুন্নাহর আলোকেই বলেন। তাহলে প্রত্যেকের মতগুলোকে সমানভাবে সম্মান করতে হবে। 5 নম্বর, কাউকে প্রতিপক্ষ না ভেবে ভালোবাসা ও উদার মন দিয়ে কাছে টেনে বন্ধুত্ব সৃষ্টি করা। কাউকে একজন যে পর্যায়ে আছে, আর দেখবেন যে হিংসাটা কখন করে মানুষ, যখন তার ওই পর্যায়ে যেতে পারে না। আমি যে পর্যায়ে আছি আমার হিংসা কখন মানুষ করবে, যখন দেখবে যে আমার জায়গায় সে আসতে পারতেছে না, আমার মতো হতে পারতেছে না, তখনই হিংসা করা শুরু করবে। তো হিংসা বিদ্বেষগুলো অবশ্যই পরিত্যাগ করতে হবে। এরপরে 7 নম্বর, নিজেকে প্রদর্শনের উদ্দেশ্যে কোনো কাজ না করে আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য কার্যক্রম পরিচালনা করা। নিজেকে প্রদর্শনের জন্য মানুষের সামনে অনেক বড় বলবে এই জন্য কোনো কিছু করা, সেটা যে কোনো দলের কাজ হোক, যে কোনো জায়গার কাজ হোক, যে মানুষ বলবে করে একটা জিনিস, নিজেকে যেন প্রদর্শনের জন্য না হয়, আল্লাহকে খুশি করার জন্যই যেন হয়। 6 নম্বর, মাঠে ময়দানে কোরআন সুন্নাহর আলোকে বস্তুনিষ্ঠ আলোচনা করা। মাঠে ময়দানে যে যে জায়গায় আছে সবার উচিত কোরআনের সঠিক সুন্নাহর সঠিক কথাগুলো তুলে ধরা। এরপরে 9 নম্বর, জাতির ক্লান্তি লগ্নে সকল ওলামা মাশায়েখের ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই। তাই সকল আলেম ওলামাদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন সকল নেতারা, যারা ধর্মীয় নেতা আছে। তাহলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। যদি ঐক্যবদ্ধ হন তাহলে ইসলামের বিজয় নিশ্চিত। আর এই যে দলে দলে বিভক্ত হয়ে আছে, এতে আরো ক্ষতি হবে, সামনের অবস্থা আরো নষ্টের দিকে যাবে। এরপরে 10 নম্বর, জীবনের সকল ক্ষেত্রে মহান আল্লাহর সাহায্য পাওয়ার জন্য চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করা। তাহলে দোয়াও বেশি বেশি করতে হবে। তাহলে এইগুলো থেকে আমরা যতটুকু জানতে পারলাম, সবাইকে মূলত ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং প্রথমে আমি যে কথা বলেছি, বেশি বেশি আমল করতে হবে এবং আমলে জিন্দেগি সুন্দর করতে হবে। এখন কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা আর দুই একটা কথা বলি। বাংলাদেশ যেহেতু বর্তমান পরিস্থিতি, এখন বাংলাদেশে যিনি অন্তর্বর্তীকালীন সরকার হবেন, সরকারের প্রধান উপদেষ্টা হবেন বা তত্ত্বাবধায়ক সরকার যেটাই বলেন,